নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আজকে নিয়ে এসেছি নিরামিষই কচুর শাকের রেসিপি নিয়ে। রেসিপিটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি গ্যাসের পরে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে কেটে ধুয়ে রাখা কচুর শাকগুলো আমি কড়াইতে দিয়ে দেব। তার মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ দিয়ে কড়াইটাকে ঢেকে দেব। অন্যদিকে একটা মিক্সি বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি আদা এবং কাঁচা লঙ্কা, আর নিয়ে নিলাম গোটা জিরে। এরপর মশলাটা করে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। অন্যদিকে কড়াইয়ের ঢাকনাটা আমি এবার তুলে নিলাম। যখন দেখব কচুর শাকটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, তখন ভেজানো ছোলা উপর থেকে দিয়ে আবার কড়াইটাকে আমি ঢেকে দেব কিছুক্ষণের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা তুলে আমি ভালো করে নাড়িয়ে নেব। দেখুন কত জল বেরিয়েছে। এই এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি পুরো শাকটাকে ভালো মতো সিদ্ধ করে নেব। আমার কচুর শাক ভালো করে সিদ্ধ করা হয়ে গেছে। এরপর কড়াই থেকে নামিয়ে ভালো করে জল ঝরিয়ে নেব। অন্যদিকে আমি গ্যাসে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন, আর দিলাম তেজপাতা। এরপর জল ঝরিয়ে রাখা কচুর শাকটাকে একে একে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দেব হলুদ। লবণটা আমি এখন দেব না, যেহেতু সিদ্ধ করার সময় দিয়েছি। দেখুন আমি এখানে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার যখন অর্ধেক কষানো হয়ে যাবে তখন বেটে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেব। এরপর আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখেছিলাম। কচুর শাক রান্না করার সময় আমাদের কিন্তু হাতে একটু সময় নিয়ে রান্না করতে হবে, তাহলে খেতে বেশি টেস্টি হবে। আমার কষানো হয়ে গেছে। নামানোর আগে সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। দেখুন আমি এবার কড়াই থেকে নামিয়ে নেব। এই তৈরি হয়ে গেল আমার নিরামিষই ছোলা দিয়ে কচুর শাকের রেসিপি। রেসিপিটি বাড়িতে করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। গরম ভাতের সাথে ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল।